চিত্ত যো ভয় শূন্য উচ্চ যেথা শির প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সরমরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের মুখ হতে উচ্ছসিয়া উঠে যেথা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় যে তুচ্ছ আচারের মরু মালুরাশি বিচারের স্রোতপথ ফেলে না ইগ্রাসি পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্ব কর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি বিত ভারতেরে সেই স্বর্গে করজাগরিত জাগরিত